প্লেয়ার আছে আমাদের টিমে, কারেন্ট ওয়ার্ল্ড কাপের প্লেয়ার আছে, ওদের প্রায়োরিটিটা সবসময় টিমের মধ্যে বেশি থাকে। না, তাকে বাদ দেওয়া হয়নি, তাকে রেস্ট দিছে আর কি একটা ম্যাচ।
নাসির, অভিনন্দন। আপনার ক্যারিয়ার বেস্ট ইনিংস আগের সেরা কত বছর আগে মনে আছে?
আমি মনে হয় দুই হাজার তেরো না বারোতে মনে হয় যে একটা এইটটি থ্রি করছিলাম মনে হয়, মনে আছে এইটটি এইটটি
এই দুই হাজার তেরোতেই। তো মানে আপনার ক্যারিয়ারের এই সেঞ্চুরি তেরো বছর পর এসে এর মধ্যে এত কিছু হয়ে গেছে, রিসেন্ট পাস্টে তো অনেক কিছু হয়ে গেছে, আপনি বাইরে ছিলেন, তারপরে ক্যারিয়ার এই পর্যায়ে এসে আপনি ক্যারিয়ার বেস্ট ইনিংস করলেন, আপনার নিজের ক্যারিয়ারের ফাস্টেস্ট ফিফটিও, সো এটা কেমন লাগে?
না ভাই, আগে তো কেউ সুযোগ দেয় নাই তিন নম্বরে। না, অবশ্যই ভালো লাগতেছে, কারণ আপনি যেখানে পারফর্ম করেন না কেন ভালো তো লাগে সবসময়। আর আমি টি টোয়েন্টিতে অন্তত বিশেষ করে যে আমি চেষ্টা মানে আমার খুব ভালো লাগে আর কি উপরে ব্যাটিং করতে, কারণ আমার কাছে মনে হয় যে ওই সময়টা একটু রান করা সহজ। কারণ আপনি যদি ওভারঅল চিন্তা করেন যে পাওয়ার প্লের মধ্যে আপনার নয়টা প্লেয়ার ভিতরে থাকে, তো আপনি যদি একটু রিস্ক নেন তাহলে ওই জায়গাটা যতটা ইজি হয় রান করা, বাট আপনি পাওয়ার প্লের পরে কিন্তু এতটা সহজ হয় না। তো আমি সবসময় এনজয় করি আর কি পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে, এবং আজকে চেষ্টা করছি যে পাওয়ার প্লের মধ্যে যতটুকু ম্যাক্সিমাম রান করা যায়, যেহেতু আমার ব্যাটে লাগতেছিল। আর আপনি যদি দেখেন যে উইকেট কিন্তু পরে পরবর্তীতে মারা এতটা ইজি হয় না। তো সাবাস, দেখেন নাই ভাই,
দাঁড়িয়ে।
একটু দাঁড়ান। চেয়ার কি হয়েছে? এটাতে বসে।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে।
সরি ভাই, তো আপনারা তো ভাইরাল করে দেবেন না।
এটা কি হয়ে গেল?
তো যেটা বলতেছিলাম আর কি, তা ছয় ছয় ওভারের পরে আপনার উইকেটটা একটু স্লো ছিল বা বলও পুরাতন হয়ে যায়, তো ছয় ওভার পরে আপনার এত ইজিলি এখানে রান করা ডিফিকাল্ট আর কি, আমার কাছে যেটা মনে হয়েছে। তো আমি চেষ্টা করছি আর কি পাওয়ার প্লের মধ্যে নতুন বল থাকতে থাকতে যতটুকু রান ম্যাক্সিমাম রান করা যায়।
ওখানে যায়, ওখানে আরেকটি রান করলে ভালো হতো না, দশটা রান দরকার ছিল।
না ভাই, আমাদের টিমের অবস্থা, আমরা পরপর দুই তিনটা ম্যাচ হারছি, তো আমাদের এই উইনটা খুব দরকার ছিল অ্যাজ এ টিম হিসাবে, এবং টিমের মোমেন্টাম মোমেন্টাম পাওয়ার জন্য এই উইনটা আমাদের খুব দরকার ছিল।
আপনি বললেন যে top of the order bat করতে পছন্দ করেন, এই ডিসিশনটা মানে নিশ্চয়ই কোচের আপনার ইয়ে ছিল, ইনপুট ছিল যে আপনি তিনে আসতে চান, যেখানে সাইফ ব্যাট করছিলেন কিন্তু অনেক স্ট্রাগল করছিলেন, সাইফ রান পাচ্ছিলেন না, তাকে ড্রপ করে আপনাকে সেখানে
না, ডিসিশনটা আসলে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন নিছে, কারণ যদি লেফটি আউট হতো তাহলে হয়তো ইরফান শুকুর আগে যেত। তো আমরা এরকম একটা চিন্তা ভাবনা করছিল আর কি যে মিথুন ভাই যে যদি ডানাতি আউট হয় আমি যাবো, আর লেফটি আউট হলে ইরফান শুকুর যাবে, কারণ ওদের লেফট আর্ম স্পিনারও ছিল, ডানাতি অফ স্পিনারও ছিল। তো আমরা চাইনি যে কখনো যে দুইটা ডানাতি ব্যাটসম্যান পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করুক অথবা দুইটা লেফটি ব্যাটসম্যান পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করুক।
নোয়াখালীর আমরা দেখছি ধারাবাহিকভাবে তাদের ব্যাটসম্যানরা ফেল করছে, যদি আপনার দল তারপর কিন্তু হাসান মাহমুদ ধারাবাহিকভাবে ভালো বোলিং করছে। হাসান মাহমুদকে নিয়ে কি বলবেন? শুধু বাংলা কি মনে হয় যে একটা ভালো, নিজে ভালো করছেন বাট দল রেজাল্ট পাচ্ছে না ন্যাশনাল টিমের প্লেয়ার?
না, এটা অবশ্য আমার কাছে মনে হয় যে এটা একটা, আমি ব্যক্তিগতভাবে ফিল করি যে কিছু প্লেয়ার থাকে চ্যাম্পিয়ন প্লেয়ার যারা ভালো টিমে খেললে ভালো পারফর্ম করে আর কি, আবার কিছু প্লেয়ার আছে যে ভালো প্লেয়ার বাট খারাপ টিমে পড়ে গেছে বা টিম পারফর্ম করতেছে না, তো দেখা যাচ্ছে ওখানে পারফর্ম করা তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। বাট হাসান মাহমুদের সঙ্গে কি বলবো, ওরা তো ইন্টারন্যাশনাল বলার এবং আমরা সবাই জানি যে ওর অ্যাবিলিটি কীরকম আছে। তো ও যেভাবে বোলিং করতেছে আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ভালো বোলিং করতেছে এবং ও আরও ভালো করবে আর কি। আমরা এখনো আমার কাছে মনে হয় যে ওর যে অ্যাবিলিটি আছে বা ওর যে স্কিল আছে ওই অনুযায়ী ও এখনো মানে আরও ওর কাছে দেওয়ার অনেক কিছু আছে আর কি।
জুবাইর।
টি টোয়েন্টি সেমিফাইনালে একটা ফিফটি টু করে ব্যাটিং করে ফাইনালেও, তারপরেও কেন বিপিএল আপনি আপনাকে নিচে খেলানো হলো, কোনো এক্সপ্লেনেশন কি দেওয়া হয়েছে কিনা?
না, আপনি যদি দেখেন এনসিএল একটা জিনিস, আপনি আমাদের টিমে তো সাইফ নাম্বার তিনে ব্যাটিং করে সবসময়, ন্যাশনাল টিমও করে, তা সবসময় ন্যাশনাল টিমের প্লেয়ারদের প্রায়োরিটিটা সবসময় বেশি থাকে। আপনি যদি ঘরোয়া লিগে দেখেন আর কি, তা হয়তো বা সে কারণে হয়নি, আর এটা আর কি বলবো।
মানে আপনার সাথে কমিউনিকেট করা হয়েছিল কিনা, আপনি চারে ব্যাটিং করতে পারতেন, এরকম রান চেজের টেম্পো মেনটেন ধরে রাখতে পারতেন আর কি জিনিসটা।
না না, এই ধরনের কোনো কথা বলা হয়নি, বাট আমি এতটুকু বলতে পারি যে যেহেতু ন্যাশনাল টিমের প্লেয়ার আছে আমাদের টিমে, কারেন্ট ওয়ার্ল্ড কাপের প্লেয়ার আছে, ওদের প্রায়োরিটিটা সবসময় টিমের মধ্যে বেশি থাকে। ওরা যেখানে খেলতে পছন্দ করে তাদেরকে প্রায়োরিটিটা ওই জায়গাতেই দেওয়া হয় আর কি।
আমি সাইফ হাসানের ক্ষেত্রে যদি একটু বলতেন, ভাইস ক্যাপ্টেন ন্যাশনাল টিমের, তাকে বাদ দেওয়ার পেছনে আজকে কি ধরনের ডিসকাশন হয়েছে?
না, তাকে বাদ দেওয়া হয়নি, তাকে রেস্ট দিছে আর কি একটা ম্যাচ। তো আমার বিশ্বাস যে ওর যে অ্যাবিলিটি আছে ওটা আমরা সবাই জানি যে ও কি টাইপের প্লেয়ার। বা টি টোয়েন্টি আমাদের কেবল তিনটা চারটা ম্যাচ গেছে, আপনি তিন চারটা ম্যাচ দেখে একটা ব্যাটসম্যানকে আপনি জাজ করতে পারবেন না। টি টোয়েন্টি খেলা যদি এটা ওয়ান ডে হতো বা ফোর ডে হতো তাহলে হয়তো বা একটু সময় পাইতো, বা টি টোয়েন্টি খেলা যখন আপনি ফর্মে থাকেন না তখন উইকেটে নামলেই দেখা যাচ্ছে যে দশ বল হয়ে গেছে আপনার কাছ থেকে। তো এটা ডিফিকাল্ট, বাট আমার বিশ্বাস যে ও এখান থেকে কামব্যাক করে উঠবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে বাংলাদেশের প্রথম ফিনিশার তকমাটা দেওয়া হয়, আপনার পর রিয়াদ ভাই রোলটা প্লে করেছেন খুব ভালোভাবে। আপনাদের রোলটা খুব স্পেসিফিক থাকে, দশ পনেরো বল খেলবেন, বিশ তিরিশ রান করে চলে আসবেন। রিসেন্টলি জাকের আলীর এই রোলটা ছিল বলা যায়, মানে যদি বলতে হয়, সে ওই জায়গায় একটা ভালো খেলেছে একটা সার্টেন টাইম পর্যন্ত, তারপর সে ডেলিভার করতে পারেনি আট দশটা ম্যাচ। তো আপনার ক্ষেত্রে কি মেসেজটা কি থাকবে, মানে এই যে স্পেসিফিক রোলে এত অল্প মার্জিনে এতগুলো রান করতে হয়, এই জিনিসটার ডেসক্রাইবটা আপনি কিভাবে করবেন?
না, আপনি আপনি যদি দেখেন ওভারঅল, আপনি যদি চিন্তা করে দেখেন, আমরা প্রিমিয়ার লিগের কথাই বলি, যারা প্রিমিয়ার লিগে টপ অর্ডারে রান করে, ধরেন হাইস্ট রান ধরেন আটশো নয়শো রান করে, ওরা কিন্তু এসে দেখা যাচ্ছে অনেক প্লেয়ার ছয় নম্বরে ব্যাটিং করতেছে। তো আমার কাছে মনে হয় যে আপনারা যখন সিলেকশন করবেন বা যারা করে তাদের হচ্ছে যারা ওপেনার, যারা তারা ওপেনারই আর কি, ওপেনার ব্যাটসম্যান কখনো ছয় নম্বরে গিয়ে আপনি হয়তো একদিন সাকসেস হবে অথবা দুই দিন হবে না, সাকসেসের চান্সটা কম থাকে। তো আমার কাছে মনে হয় যে যারা ন্যাশনাল টিমে ছয় নম্বরে ব্যাটিং করে বা সাত নম্বরে ব্যাটিং করে, ওদের ঘরোয়া লিগও ধরেন প্রিমিয়ার লিগ বলেন বা আরও ওয়ান ডে যেগুলো টুর্নামেন্ট হয়, ওদেরকে ওই ছয় নম্বরে ব্যাটিং করা উচিত, কারণ ওইখানকার সিচুয়েশন আর টপ অর্ডারের সিচুয়েশন কিন্তু এক থাকে না। তো যে জিনিসটা আমি ফিল করি, কারণ আপনি যদি ছয় নম্বরে ব্যাটিং করেন অনেক সময় রান লাগে সাত করে, আট করে, নয় করে, এটা এতটা ইজি না। এই তো।
সেই হিসেবে কি আমাদের শুধু ফিনিশার আছে নাকি জোর করে ফিনিশার বানানো হচ্ছে? এটা
না, ফিনিশার আছে না, কত ফিনিশার আছে ন্যাশনাল টিমে? আর আমাদের তো যতটুকু জানি যে বিশ বছরের পাইপলাইন নাকি প্লেয়ার আছে পাইপলাইনের।
আগের আগের
ও আচ্ছা,
সেটা আপনি বললেন যে বিপিএল এ ন্যাশনাল টিমের ক্রিকেটারদেরকে প্রায়োরিটিটা বেশি দেওয়া, যেহেতু এটা একটা টুর্নামেন্ট, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, এখানে আরো অনেক প্লেয়ার থাকে, মানে এটা কি আসলে এই যে প্রায়োরিটি দেওয়া দেওয়া ন্যাশনাল টিমকে, এটা কি অন্য প্লেয়ারদের সাথে অন্যায় কিংবা টিমের স্ট্র্যাটেজিতেও কি প্রবলেম ক্রিয়েট করে না?
না অন্যায় আমি সেটা বলবো না, ওরা আমাদের চেয়ে বেটার বলেই তো ওরা ন্যাশনাল টিমে আছে, তো অন্যায় ঠিক না। আপনি যদি দেখেন যে ন্যাশনাল টিমের প্লেয়ার কয়টা প্লেয়ার আছে, আরো তো অনেক জায়গায় অপশন ফাঁকা আছে, তো এই জায়গায় তো আমাদের লোকাল প্লেয়াররা তো খেলতেছেই। আপনি যদি দেখেন আমাদের পাওয়ার প্লেয়ার মধ্যে বোলিং করতেছে তাসকিনের সাথে, কি বলে এটাকে, সাইফুদ্দিন বোলিং করতেছে, তারপরে স্পিনার আমি বোলিং করতেছি মাঝে মধ্যে। তাহলে যদি প্রায়োরিটি দেওয়া হইতো তাহলে আমার জায়গায় হয়তো সাইফ বোলিং করতো। তো আমার কাছে মনে হয় সবকিছুই ঠিক আছে আর ব্যালেন্স আছে।
নাসির ভাই, আপনার ইয়ে হচ্ছে আপনি এবার রংপুরের যে চ্যাম্পিয়নশিপটা সেটা সেটা খুব এফেক্টিভ একটা রোল প্লে করছেন। রংপুরের ফোর্টে টিমটা তো আপনি বেশ এফেক্টিভ। লাস্ট দুই তিনটা বছরও বেশ ভালো করতেছেন বাংলাদেশের।
লাভ নাই তো ভাই, তাও তো কেউ নেয় না বিপিএল।
না, সেটাই বলতেছি, মানে মানে বাংলাদেশের খুব রেয়ার যে ক্যারিয়ার লেটার পার্টে এসে যখন খুব একটা কিছু থাকে না তখন ভালো পারফর্ম করে না, তেমন একটা দেখা যায় না, খুব রেয়ার এটা।
না, লেটার পার্ট বলবো না আমি, কারণ আমি আল্লাহর রহমতে যদি সুস্থ থাকি এখন হয়তো বা পাঁচ ছয় বছর খেলতে পারবো।
আপনার ক্ষেত্রে মোটিভেশনটা কি কাজ করে?
তো তো আমি বলবো যে আমি সবসময় ভালো খেলার চেষ্টা করি এবং আল্লাহর রহমতে আমার যেটা জ্ঞান আছে, বুদ্ধি আছে, সেইভাবে খেলার চেষ্টা করি এবং উইকেটটা রিড করে বোলিং করার চেষ্টা করি, উইকেটটা রিড করে ব্যাটিং করার চেষ্টা করি। তো এটাই আর কি বলবো ভাইয়া।
মাসার ভাই।
সাইফকে নিয়ে কথা হচ্ছিল, আপনি দেখছেন ক্লোজলি এবং ন্যাশনাল টিমের ভাইস ক্যাপ্টেন, তার ব্যাটিং এ এমন নয় যে রান পাচ্ছে না পেতে পারে, কিন্তু কিছু শট দেখা যাচ্ছে এটা মনে হচ্ছে প্রেশারে আছে, মানে সতেরো বলে পঁচিশ বলে সতেরো অথবা চব্বিশ বলে নয় বা রান করছে, মানে সমস্যাটা কি হচ্ছে, মানে ওয়ার্ল্ড কাপে তার কি করণীয় মনে হয়?
না, সমস্যা আসলে সমস্যা নিয়ে আমি তো আর কথা বলতে পারবো না টেকনিক্যালি, বাট আমার কাছে মনে হয় যে ওর একটা ফ্লো দরকার। ধরেন যে হয়তো বা ও পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে নামতেছে, ও যদি আর্লি অন ধরেন যে পাঁচ সাত বলের মধ্যে দুই একটা বাউন্ডারি পেয়ে যায় তাহলে ওর জন্য খেলাটা মনে হয় ইজি হয়ে যাবে, বাট ও হয়তো বা সেটা পাচ্ছে না। বাট আপনি যখন ফর্মে থাকবেন না তখন অটোমেটিকলি কিছু ভুল ডিসিশনে আপনি আউট হবেন বা কপালে থাকবেন না, দেখবেন ভালো বলে আউট হয়ে গেছে। তো আমার আমার বিশ্বাস যে ও কাম ব্যাক করবে আর কি এখান থেকে।
ছোট্ট একটা বিষয়, মানে এই বিষয়টা হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স খেলেছেন, এখন যে ইনিংসটা খেলছেন এই বয়সে এসেও আপনার পাঁচ বছর খেলবেন, মানে এতদিন খেলার পর বাবা দাম ছিল বিপিএলে, চোদ্দ বছর পরে এক বছর পাঁচ বছর খেলবেন, যারা এখন ইয়াংস্টার আছে আপনার টিমেও আছে বাইরে আছে, তাদের মধ্যে মানে ওই সেন্সটা, মানে গতকাল একটা ইন্টারভিউ বলেছিল যে বাংলাদেশ ক্রিকেটার বেশি সেন্স ইউজ করে, মানে এখন যারা আছে, তো আপনারা যে ব্যাচটা ছিলেন তাদের সাথে কথা বলে বোঝা যায় যে হ্যাঁ ক্রিকেটের অনেক কিছু আছে, মানে এখন যারা আছে ওই জায়গাটা স্বল্পতা মনে হয় ক্রিকেট সেন্স বা কথা বলা।
কোন বয়সে ভাই আমি বুঝলাম না ভাই। না, এটা আমি আমি বলবো যে আপনি, আমরা কিন্তু বাংলাদেশের যেসব প্লেয়ার আছে সব কিন্তু উনিশ বিশ, আমি বলবো না যে আপনি পনেরো বিশ আর কি, যারা ন্যাশনাল টিমে খেলতেছে বা যারা ন্যাশনাল টিমের বাইরে আছে সবাই কিন্তু উনিশ বিশ। আপনি পুরো ন্যাশনাল টিম বাদ দিয়ে আরেকটা ন্যাশনাল টিম খেলার রেজাল্ট কিন্তু আমার কাছে মনে হয় যে উনিশ বিশই হবে। তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে উইকেটটা রিড করা খুব ইম্পর্টেন্ট। আপনি যে সিচুয়েশনে ব্যাটিং করেন না কেন উইকেটের উইকেটটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট, যেখানে বল টার্ন করলে আমার জন্য রানের কোন দিক থেকে রান করতে আমার সহজ হবে, বল সুইং করলে আমার কি করা দরকার, ড্রাইভ খেলবো কি খেলবো না, তো এই জিনিসটা বোঝাটা খুবই জরুরি। আপনি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনি উইকেটটা যত ভালো বুঝবেন আপনি তত ভালো, মানে তত বেশি সাকসেস হবেন।
আচ্ছা ভাই, এনসিএ নিয়ে কথা বলছিলাম, আপনি যে টিমের হয়ে খেলেছেন বা চ্যাম্পিয়ন হয়েছেন ওই টিমেরই ক্যাপ্টেন আকবর আলী, তিনি এখন পর্যন্ত কোনো ম্যাচ পাননি। তো এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন? একজন ফিউচার প্লেয়ার যিনি ম্যাচ পাচ্ছেন না, তিনি কি করে দেখছেন?
না, এটা এখন হয়তোবা তাদের কম্বিনেশন কারণে হয়তোবা সেটা সে ম্যাচ পাচ্ছে না, বাট আমার কাছে মনে হয় যে ম্যাচ খেলা উচিত। এখন আপনি যদি দেখেন টিমে তো এগারো জন খেলবে আর কি, আপনি এখন হয়তোবা ওর জায়গায় অন্য কেউ খেলতেছে, বাট এটা নিয়ে আমি আসলে কিছু বলার নেই, বাট ও খেলা উচিত আর কি, শুধু এতটুকু।